Welcome to we spot you. আবার বহু মাস পর, দীর্ঘ প্রতীক্ষার পর সেই জুটিকে আবার পাওয়া গেছে। আপনাদের অনুরোধ ছিল সেই জুটির একটা interview নিন। serial শেষ হয়ে গেছে তো কী হয়েছে, আবার নিন। কিন্তু serial শেষ হয়ে গেছে মানে আবার নতুন জায়গায় তাদেরকে নতুন রূপে দেখা যাচ্ছে। অনুরাধা সেটে আছে আর আমার সাথে আছে পৃথা আর আদিত্য। কেমন আছো দুজনে?
খুব ভালো আছি।
খুব ভালো আছি। এই কাজটা শুরু হওয়ার পর থেকে আরো বেশি ভালো আছি।
গরম পড়ে গেছে, ভাল লাগছে না।
না গো, ভালো লাগছে তাও।
আগের বছর গরমটাও তো ওর সাথেই কাটিয়েছিলে।
হ্যাঁ,
কেউ কষ্ট করে বলছে। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ওটা এসি ফ্লোর ছিল।
ওখানেই প্রোডাকশন রুম।
ওই কষ্টটার মধ্যে ওটা লুকিয়ে ছিল। যাই হোক।
হ্যাঁ, আমি একটু বেশি ঘামি, আমার মানে বেশি ফ্লোর না হলে অসুবিধা হয়। ঠিক আছে, আমরা অভিনেতারা অলওয়েজ স্ট্রং।
বেশ, মানে আবার একটা রিউনিয়ন হচ্ছে কি প্রথম দিন থেকে?
হ্যাঁ, দেখো এটা তো একটা আনন্দের বিষয়ই। অপরিচিত কারুর সাথে পাঠ করার থেকে যার সাথে এত দিন পাঠ করে এলাম, আমরা এখানে এসে আবার একসাথে কাজ করতে পারছি, তো এটা মজারই।
না, কিন্তু আমার ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। আমার ক্ষেত্রে ব্যাপারটা আবার হচ্ছে আমি অপরিচিত অপরিচিত কারোর সঙ্গে যদি পাঠ করি তাহলে সেখানে একটা নতুনভাবে অভিনয়টাকে দেখার একটা চান্স থাকে।
বাবা কি বলছে পৃথাদি,
হ্যাঁ,
ও ওর মতো বলুক, আমি
এই কমাসে কি সব শিখেছে? কি মনে
ওর আর কি বলবো, যাই হোক, ওর এগুলো বলার কথা।
না না, মানে ওরকম কিছু না, মানে অবভিয়াসলি ও অনেক কিছু শিখে আসি, মানে এটা আবার কি ধরনের কথা?
ও অনেক কিছুই শিখে আসে। তো হ্যাঁ, অনেক কিছুই শিখে আসে, শিখে এসে বলে।
না, এরকম কোনো ব্যাপার নয়।
তো যাই হোক,
আমার এটা পার্সোনালি ধারণা যে সেম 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 এরকম কারোর সঙ্গে অভিনয় করা, অবভিয়াসলি সেটা একটা কমফর্ট জোন থাকে, একটা মজা থাকে।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কি বলতো, মানে ডিফারেন্ট মানুষের সঙ্গে অভিনয় করলে না তোমার একটা অন্য টোন, একটা অন্য প্যাটার্ন চলে আসে। অন্য প্যাটার্ন মানে ডেভেলপ তুমি খুঁজতে পারো, ফাইন্ড আউট করতে পারো, সেই ব্যাপারটা বলছি।
এটা তো অবভিয়াসলি নতুন নতুন এক্সপিরিয়েন্স হলে আমাদের অনেক সবারই সুবিধে হয়, কিন্তু কমফর্ট জোনও একটা ব্যাপার হয়।
হ্যাঁ, কমফর্ট জোনের একটা ব্যাপার থাকে।
তো ভালোই লাগছে, আমার তো ভালোই লাগছে।
অনুরাধা কতটা আলাদা পৃথার থেকে একটু শুনি।
আলাদা পৃথার থেকে বলতে পৃথার চরিত্রের সাথে অনেকটাই মিল আছে অনুরাধার। আর অনুরাধাও খুব শান্ত, অনুরাধা খুব শান্ত, ডিগনিফাইড, খুব স্পষ্ট বক্তা। পৃথা শান্ত কিন্তু অতটা মুফট নয় যতটা অনুরাধা। এটা একটা ডিফারেন্স।
আর আদিত্যর সাথে বিজয়,
আমার সঙ্গে বিজয়ের কোনো মিল নেই,
আর ছেলে পেলেও তো নেই, কিছু নেই।
ছেলে পেলে নেই, কিছু নেই। আমি এতটা দাম্ভিক নই, আমি এতটা অহংকারী নই, আমি সবার সঙ্গে মিশি, আমি ওর সঙ্গে মিশি, হ্যাঁ সবার সঙ্গে মিশি। হ্যাঁ,
ওর সাথে তো আগে 1.5 বছর ধরে বেশি।
1.5 বছর ধরে মিশছি, তাহলে ভাবো কতটা আমার সেদিক দিয়ে পেশেন্স।
হ্যাঁ,
কিন্তু বিজয়ের একদম পেশেন্স নেই, ভীষণ অ্যারোগেন্ট একটা ছেলে।
বিজয় অনুরাধাকে খুবই এ করে।
হ্যাঁ, স্ট্যাটাস ওরিয়েন্টেড, আর স্ট্যাটাস দিয়ে জাজ করে, আমি ওরকম কিছু না।
আর যখন তোমাদের ফার্স্ট এটা অ্যানাউন্স হলো যে হবে, তো দেখলাম ফ্যানেরা চারদিকে আবার কোলাজ করে করে পোস্ট
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বৃন্দা অঙ্কুর বৃন্দা অঙ্কুর
করছে, তো তোমরা
<laughs>
করে প্রচুর দেখলাম এরকম কমেন্টস, ভালো লাগছে। প্রচুর ভিউজ পেয়েছে আমাদের প্রোমোটা, এবং আমাদের জুটিটা লোকজন আগেও প্রচুর ভালোবাসা দিয়েছে দেড় বছর ধরে।
হ্যাঁ। অনেক ভালোবাসা দিয়েছে আর খুব পছন্দ করছে।
হ্যাঁ,
আর ইভেন এই প্রোমোটা বেরোনোর পর, খবরগুলো বেরোনোর পর, মানে কি বলবো, মানে সবাই প্রচণ্ড এক্সাইটেড, প্রচণ্ড মেসেজ আসছে,
মেসেজ আসছে আবার বৃন্দা অঙ্কুরের জুটিকে অন্যরকমভাবে দেখবো একসাথে।
দেখতে পাবো। হুম
হ্যাঁ, সেইটা খুব ইন্টারেস্টিং।
ওখানে তো একটু অভিমান বেশি দেখেছে দর্শকেরা প্রেমের থেকে, দর্শকদের একটা দাবি থাকে সেই প্রেম, একটা রোম্যান্স ভরা কোনো জায়গায় কি তোমাদের দেখা যাবে?
হুম। এখানে না, এখানে পাওয়া যাবে না, এখানে একদম অন্য রকম ভাবে।
এখানে তো পাওয়া যাবে না, সেটা তো জানা
দেড় বছর ধরে আমি বৃন্দার পেছনে পড়েছিলাম,
ঘুরে বেরিয়েছো।
হুম।
ভাবো দেড় বছর ধরে।
<chuckles> হ্যাঁ।
এখানে আমি এসে এখন একটু রোয়াবটা ঝাড়ছি। হ্যাঁ,
<chuckles> এখানে কি বলবো, অনুরাধাও খুব মুফট, ও ছোট হয় না। বিজয় যতই রাগ দেখাক বা যাই করুক, অনুরাধা দমে না, তো রোয়াব দেখিয়ে কোনো লাভ নেই, কটাক্ষ করে।
আমি প্রচুর কটাক্ষ করি, কিন্তু ও মানে অনুরাধার যে চরিত্রটা, ও খুব অনেস্ট আর খুব লজিক্যাল, মানে একদম তুমি পেলে you will give it back, মানে এরকম একটা ব্যাপার আছে।
হুম।
তো এই যে তোমাদের বন্ধুত্ব, কথা হতো সেট শেষ হয়ে যাওয়ার পরে?
কথা যোগাযোগ থাকতো খুব রেয়ার, কিন্তু মানে আগে যেরকম মানে রোজ দেখা হতো, যেটা কাজের ক্ষেত্রে হয়, কাজ শেষ হয়ে যাওয়ার পর অতটা হয় না যোগাযোগ রাখা সম্ভব হয় না আর কি।
হুম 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 হুম। এটা ফার্স্ট কে মেসেজ করেছিল এটা জানার পর?
<chuckles> আমাদের এক কমন ফ্রেন্ড আছে রিয়া বলে, যে ওখানে আমার বোন হতো রিয়া। তো রিয়ার থেকে আদিত্য জানতে পারে, আমি জানতামও না যে আদিত্য এইটা করছে, তো ও আমাকে ফার্স্ট জানায়। তো যে কোইন্সিডেন্টলি দুজনেই একসাথেই জানতে পারি যে অপোজিটের মানুষটা।
আমি এখানে এসে জানতে পারি বেসিক্যালি, আমি আগে একদমই শিওর ছিলাম না কে করছে। আমাকে রিয়া বলেছিল যে পৃথা দিয়ে একটা কাজ পেয়েছে আকাশে। আমি ভাবছিলাম যে এটাই করছে না অন্য কোনো স্বয়ংসিদ্ধা বলে এখানে আরেকটা প্রজেক্ট
<chuckles> হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
চলছে তো সেটাই করছে না, আমি সেটাই ছিলাম না। তো আমি এখানে আসার পর আমি দেখি লুক টেস্ট না, যেদিন ওই সেদিন বোধহয় কী ছিল বলতো, কিছু একটা ছিল সেদিন। তো এসে আমি দেখতে পারি আরে মানে ওই এটা।
<chuckles>
তো রিউনিয়ন মানে খাওয়া দাওয়া কিছু হয়েছে দুজনের মধ্যে এখন অবধি?
না, এখানে যেরকম গল্প, ওর বাড়ির ট্র্যাক আলাদা থাকে, আমার বাড়ির ট্র্যাক আলাদা থাকে, খুব একটা একসাথে পড়া হয় না আর কি, খুব কম।
হ্যাঁ, এখন অবধি তো হয়নি।
<chuckles> বাকি আছে, দেখা যাক।
তো ওগুলো এখনো বাকি আছে সেই।
<chuckles>
বেশ, সামনে তো ভ্যালেন্টাইন্স ডে গেল, কিরকম কাটলো? সিঙ্গেল মানুষের খোঁজ খবর নিয়েছিল?
সিঙ্গেল মানুষ, তা সেই বলতে পারবে।
কি সিঙ্গেল মানুষের খোঁজ খবর?
রেখে বলেছিল বন্ধুদের ভ্যালেন্টাইন্স ডে কেমন কাটলো বন্ধুদের?
না, আমি ওই আমার প্রিয়জনের সঙ্গে গেছিলাম রুফটপ, ইভিনিং কাটিয়ে এসেছি।
আর পৃথা, নীলদা আগেই সারেন্ডার করে দিয়েছে, কোনো প্ল্যান নেই।
আমার শুটিং ছিল গো সারাদিন, আমার না কোনো প্ল্যান নেই। বাড়িতে ফিরেছি, তবে একটু তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গিয়েছিল, বাড়িতে ফিরে একসাথে কাটিয়েছি, এটাই।
বেশ, দর্শকদের শেষে কি বলবে আবার সেই জুটি একসাথে?
আবার সেই জুটি, মানে একটা সুন্দর গল্প, মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প নিয়ে তো কিছু বলার নেই। অনুরাধা গল্পটা ভীষণই সুন্দর আর দেখতে ভীষণ সুদিং, মানে মনের শান্তি, চোখের শান্তি, মাথা শান্তি।
আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এটা একটা ক্লাসিক স্টোরি।
আপনারা দেখুন
আপনারা আর 4-5টা গল্প যারা গল্পের মতন এই গল্পটা নয়, আপনারা নিশ্চয়ই দেখবেন, খুবই ভালো লাগবে। সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায়।
সন্ধ্যে 7:30টায় আকাশ আটে।
Thank you.
Thank you.